প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাসন থানার সামনে থেকে isf বিধায়ক MLA নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম ছিল বসিরহাট লোকসভা কেন্দ্র আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে শাসন থানা অন্তর্গত কাঁচকল বাজারে। সেখানকার প্রচার একেবারেই মানে জনসভা বানচাল করে, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, শাসক দল বানচাল করে, সেই জনসভা একেবারেই পথসভা হিসেবে পরিণত হয়। তারপরেই দেখতে পাচ্ছেন কাঁচকলে না হওয়ার কারণে খড়িবেড়িয়া বাজার থেকে এবং সাথে সাথে আপনার নাঙ্গলপোতা ওই এরিয়ায় যে একাধিক আইএসএফদের মারধর এবং তাদের আইএসএফের ফ্ল্যাগ ফেস্টন ছিঁড়ে দেওয়ার অভিযোগ করেছেন, তারই লিখিত অভিযোগ জমা দিতে এসেছেন শাসন থানায় MLA নওশাদ সিদ্দিকী। সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাসন থানার সামনে থেকে। MLA নওশাদ সিদ্দিকী থানার ভিতরে অলরেডি আছেন, সেখানেই দেখতে পাচ্ছেন একেবারে isf কর্মীরা চারিদিকে জড়িয়ে জড়ো হয়ে আছে। শাসন থানার সামনে একেবারেই ভীষণ ধুমধুমার পরিস্থিতি। শাসন থানার সামনে isf বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত শাসন থানার সামনে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র।
জাকির ভাই, জাকির ভাই বক্তব্য দেবে, বক্তব্য দেবে।
কাট করো না।
অভিযোগ।
একেবারে MLA নওশাদ সিদ্দিকীর গাড়ি এটা, উনি শাসন থানার সামনে একেবারেই দেখতে পাচ্ছেন,
সেইটি বলেছি না যে হেডফোনে কথা বলে।
একেবারেই শাসন থানায় MLA নওশাদ সিদ্দিকী, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, সেই দৃশ্য শাসন থানার সামনে আমরা। আপনি সেই কাকা?
এইসব ঢুকছিস তো বাবা, আবার ধাওয়া দেবে দেখ, ফালতু অশান্তি।
ঠিক আছে। কেমন চলছে কেস?
হ্যাঁ, পেজের রিপোর্ট মেরেছে।
চলছে না?
প্রথম মাসে একটা মোটা টাকা পেলাম, অনেক টাকা পেলাম। তারপরে শালা এমন রিপোর্ট মেরেছে 3 মাসের জন্য বসিয়ে দিল।
কেন, কার কপি করেছিলে নাকি?
আমি কোনো কপি করি না, আমি একমাত্র খুব কষ্ট হয় জিয়ার কাছ থেকে ছবি নেই।
তাই জিয়াউল ভাই
হ্যাঁ, আর হ্যাঁ, আর বনগাঁ থেকে একটা ছবি নিয়েছিলাম এর কাছ থেকে, হ্যাঁ সেটা একটা মেরেছে, যেটা হচ্ছে তোমার ওই বাংলা ভাষা 21শে ফেব্রুয়ারি, ওখানে একটা মেরেছে।
সেইটাই কপি হয়েছে।
আর এই যে
এখন ফেসবুক নিজের কন্টেন্ট নিজেরাই ইয়ে করে নিচ্ছে, পাবলিক মারেনি নাকি ফেসবুক মেরেছে?
ফেসবুক মেরেছে।
হ্যাঁ, ওদের কোনো এখন কপিরাইট নেই, শুধু ওই নিজেদের।
উল্টো করে দিচ্ছে, ছবি উল্টো করেছে।
উল্টো করে একটুখানি।
ইয়েতে করে ইয়েতে ফেলে ছবি উল্টো করে দিবি,
আমার বাইক আমি চালাচ্ছি, আমার বাইকের
একটু চেঞ্জ করে দাও, একটু ম্যাটার চেঞ্জ।
ছবি উল্টো করে লেফট রাইট করে দিবি, ঠিক হয়ে যাবে।
আওয়াজ আসছে
হ্যাঁ একটু চেঞ্জ করে দেবো, একেবারে কমন হয়ে গেলেই সমস্যা।
না, এমনি চলছে। আমি সামাজিক খবর করতে ভালোবাসি, ভালো লাগছে তো,
সে আমি জানি। হ্যাঁ
কিন্তু রিচটা হট করে কমে গেল।
ও ঠিক হয়ে যাবে আবার একটু দাও।
9.2 মিলিয়ন ছিল, সেটা 5 হয়ে গেল। 5 মিলিয়ন মানে আর একটু ভালো হলে ভালো হতো। ওই জন্য এরকম পয়সার জন্য না ওই কিছু বিজ্ঞাপন করতে চাইছি। বিজ্ঞাপন মানে বিজ্ঞাপন জাতীয় খবর, যেগুলো হচ্ছে প্রমোশন ভিডিও।
না চুরির টুকটাক চুরির ভিডিও টিডিও পাওয়া যায় ভালো এই লোকের।
হ্যাঁ,
হয়েছে?
গলাটা বেশ টানে।
হ্যাঁ। সকাল সকাল ঘুম থেকে তুলে নিয়ে এসে তো
আর এদের ফেটে যাচ্ছে আওয়াজ কেন বলো তো?
খেতে
লাইভ বানিয়ে দিলাম।
এইটা তুমি আমার সঙ্গে গলা শুনছো তো,
না দূরে একটু, একটু দূরে রাখো, কাছে
এর আগে বাবা লাইভ ওখানে ছিলাম বলে লাইভ দিইনি।
কিন্তু যখন বাইট অন্য ধরো এরম নিচ্ছি ওখানে ভালো আসছে, আমার ফেটে যাচ্ছে।
ফেটে যাচ্ছে। তোমার এদের এ চেঞ্জ করবে, এদিক করবা, এদিক করবা না।
হ্যাঁ ও এই মানে এই গার্ড, তাই তো?
হ্যাঁ একটু একটু দূরে করবা, তাটা তো দূরে বসাচ্ছ, তুমি মুখের কাছে নিচ্ছ, দূরে রাখো, 6 ইঞ্চি গ্যাপ রাখবা মিনিমাম।
সেই ছবিটাই হাইলাইট ছবি হয়ে গেছে,
ওখান থেকে শুদ্ধটা করবো, ওখান থেকে বেরোনো যদি
ওই ছবিটাই হাইলাইট হয়ে গেছে।
কিসে?
ওই শান্তনু সেনকে ধরে নিয়ে ই করে
এই তো দিলাম।
বাইরে যেতে হয়, এখানে করে নিতে হবে।
সেই ছবিটা খাওয়া মেরে দিল রিপোর্ট, জানো?
কোনটা?
ও এর কাছে, অপুর কাছে নিয়ে ওই রাজাকে যেটা অ্যারেস্ট করে বাইরে নিয়ে আসছে।
আগে দাঁড়াও ও দেখো, এই
এখানে রোদ, আরো রোদে দাঁড়িয়ে আছে, গাছের তলায় ছায়া গিয়ে দাঁড়াও। ভালো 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 বলছি না খারাপ বলছি? খারাপ কথা বলছি কি?
চলো আমার বাইরে, আমাকে এখানে
দাও। আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস।
আক্তার রহমান বিশ্বাস।
আরে ভাই যা তর্ক করিস না,
খেলা হচ্ছে এখানে।
হ্যাঁ ওর মধ্যে পানি নেই।
এখানে রেখে দাও না, খারাপ হবে কেন?
তাই
দৌড়াদৌড়ি করতে গরমে রেখে দাও, চালু করে নেবো। গরমে কেটে এখন দৌড়ে বাড়ি গেলে লাইতে তখন যাও।
হ্যাঁ,
কই এলো কোথায়?
লাইভ শুরু হয়ে গেছে?
হ্যাঁ লাইভ চলছে। 16 জন দেখতেছি, 11টা লাইক পড়েছে, 10 মিনিট 19 সেকেন্ড চলছে, 29।
হ্যাঁ হ্যাঁ,
কই এলো কোথায়? ঘোরাতে হবে তো, না ঘোরালে দেখবে কি? এই বাইরে খেলতে
কাজ দিস কেন? থাক, ঘোরাতে হবে, ঘুরতে নেবেন। এরা প্রত্যেকবারে এরম করে, বুঝলি? প্রত্যেকবারে ঝামেলা।
এই তো এলো, বেশি
করো, কথা বলো না।
বলছে ঘুরে ঘুরে দেখাও একটু, বাইরে একটু দেখাও, লোক আছে দেখি। তোমরা বাইরে যাও, নাহলে বকবে না আমার, বুঝলে? তোমরা বাইরে চলে যাও, তোমরা বাইরে চলে যাও, নাহলে আমার গায়ে ঠেলা ঠেলি করে বাইরে বেরিয়ে যাবে। সাইডের দিক দাঁড়িয়ে রয়েছি, রাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো, এই মুহূর্তে আমার ঠিক পিছনে শাসন থানা, এখন কিন্তু নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে ভিতরে রয়েছেন এবং এই নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ নেতাকর্মীদেরকে এলাকার পুলিশ একেবারে মন্তব্য করে, যা নিয়ে ইতিমধ্যে বাকবিতণ্ডা হয়। এই মুহূর্তে কিন্তু যে সমস্ত কর্মীরা আক্রান্ত হয়েছে, প্রায় 6 থেকে 7 জন আইএসএফ কর্মী আক্রান্ত হয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে শাসন থানায় রয়েছেন, তারা লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং অভিযোগ
পঞ্চায়েতের সমস্ত জিনিস দেখার পরে তারা দেখছে যে আগামীতে লোকসভায় হয়তো আমরা আমাদের গুটিয়ে নিয়ে সব বাড়ি যেতে হবে, ওই জন্য এরা নিজেরাই মোস্তান বাহিনী দিয়ে আমাদেরকে দাবানোর চেষ্টা।
সজ্জা ঠিক আছে,
তবে একটা কথা বলি, মিথ্যা দিয়ে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে কাউকে দাবানো যায় না। আইএসএফ আগিয়ে আছে, আগিয়েও থাকবে।
যাবে না,
কিন্তু আমার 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 যেন কোথায় মনে হচ্ছে যে আপনারা বিধানসভা ভোটে আপনাদের কুতুবুদ্দিন ফাতেহকে যেভাবে আক্রান্ত করা হয়েছিল, যেভাবে জামা টামা ছিঁড়ে দেওয়া হয়েছিল, ঠিক একই লোকসভা ভোটে সেই চিত্র দেখা যাচ্ছে। কি বলবেন, সত্যি কি শাসনের মাটি সত্যিকারে ভোট হতে দেবে না?
এখন ওটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের নির্বাচন কমিশনের ওপরে। আমরা সত্যি খুবই প্রেশারের মধ্যেই আছি, যেহেতু আমরা শাসক দল নাই, বুঝতেই পারছেন শাসক দল তারা চোখ রাঙিয়েই যাচ্ছে। আমরা বিরোধী মানুষ, আমরা কিন্তু প্রতিবাদ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, দীর্ঘদিন প্রতিবাদ করেই যাচ্ছে। আমাদের প্রত্যেক পদে পদে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদের না মিছিল করতে দিচ্ছে, না কোনো জায়গায় ঝান্ডা পর্যন্ত মারতে দিচ্ছে, না দু দশটা ছেলে এক জায়গায় বসে মিটিং পর্যন্ত করতে দিচ্ছে। তবে এটা আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাস রাখি। গণতন্ত্র এটা বলে নাই, গণতন্ত্র বলে সমস্ত অধিকার যার যার অধিকার তার কাছেই। তো আমাদের প্রশ্ন থেকে যায়, কমিশনের কাছে আমরা অনুরোধ রাখবো যে আপনারা পার্সোনালিভাবে আপনারা দেখুন একটু এই শাসনের দিকে, বসিরহাটের দিকে, বারাসাতের দিকে একটু আপনারা নজর দিন, যাতে করে আমরা শান্তিভাবে আমাদের ভোটটা, আমাদের অধিকারটা আমরা দিতে পারি।
আপনাদের আইএসএফ এর কতজন কর্মীকে আহত হয়েছে আজকে?
মানে যার যার অধিকার, 20 জনা, 20 জনা হাসপাতালে ভর্তি, 20 জনা আহত হয়েছে। এখন অনেক কজন, 15 জনা, প্রায় 40-45 জন আহত হয়েছে।
অনেকে ভয়তে বলে না। প্রশাসন থেকে কি জানিয়েছে আপনাদেরকে?
প্রশাসন ছিল, কোনো কাজই করেনি প্রশাসন, ওদের দালাল।
প্রশাসন থেকে আজকে কি জানিয়েছে আপনাদেরকে?
প্রশাসন
প্রশাসন কোনো একটা কথাই বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল।
আমরা ঝামেলার মধ্য দিয়ে আমাদের নওশাদ সিদ্দিকী, উনি আমাদের চেয়ারম্যান, উনি এসছেন আমাদের কাছে।
না, আমাকে বলতে দেয়নি, বলছে বলে আমি বলিনি।
ঝামেলা হয়ে যাবার পরে আমরা নওশাদ সিদ্দিকীকে পেয়েছি, প্রশাসনের তরফ থেকে কোনো কথা আসেননি। তবে আমাদের চেয়ারম্যান উনি গিয়েছেন থানার মধ্যে, এখনও কোনো কথা হয়নি। উনি বার হবেন, নিশ্চয়ই উনি জানিয়ে দেবেন আপনাদেরকে প্রশাসন কি বলেছে।
আমার কাছে
দেখুন দাদা, আপনারা বলছেন তো যে সিপিএম 34 বছর সরকারে ছিল, সেই সিপিএম কি করে চলে গেল? পুলিশ সত্যিকারের ভালো কাজ করেছিল, ওই জন্য সিপিএম সরকার চলে গেল। আজকেও যদি পুলিশ সেই বেগে যদি মানুষের পাশে যদি দাঁড়িয়ে ভোট কেন্দ্রে যদি ভোট দিতে দেয়, তাহলে কেন কেন ভোট হতে পারবে না? আজকের দিদি চক্রান্ত করছে, কিসের জন্য চক্রান্ত করছে? যাতে মানে বিরোধীরা ভোট যেন না দিতে পারে, তারা যেন কোনো সংগঠন না বানতে পারে, সেই পরিকল্পনা করছে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, রাজ্যের সব প্রকল্পের উন্নয়নের বন্যা বইয়েছেন যিনি, যাকে মানুষ সত্যি যদি সমর্থন করে থাকে তাহলে ভোটটা স্বচ্ছ হয় কেন বাধা আসছে?
হ্যাঁ, হুম, আচ্ছা দাদা, এক মিনিট। আচ্ছা, এই যে আপনি যে উন্নয়নের কথা বলছেন, আজকের 15 বছর কি উন্নয়নটা করেছে, তাই তো?
ওরা চুরি করেছে, ওই জন্য বাধা আসছে।
তা 15 বছর যে উন্নয়নটা দিদি করেছে কি না করেছে, আজকের এই যে সাধারণ মানুষ এরা কেন আইএসএফ করবে? সাধারণ মানুষ তো দেখতে পাবে উন্নয়নে যে আমাদের বিরোধী করার কি দরকার।
মানুষ আজকে বাইরে কাজ করছে,
তাহলে আজকে কেন কেন আজকের কাজ নেই, চাকরি নেই, আজ 25,000 চাকরি আজ বিক্রিতা হয়ে গেছে লক্ষ লক্ষ টাকায়।
সব বাইরে রাস্তা কাজ করছে কেন?
আজকের তিহার জেলে সব বড় বড় নেতারা ভর্তি কেন? আর সাধারণ মানুষ তার জন্য পথে নেমেছে। আর সাধারণ মানুষের দায়িত্ব এই পুলিশকে নিতে হবে। এই পুলিশ হচ্ছে মানুষের পয়সা ট্যাক্সের টাকায় চলে।
তৃণমূলের চাটা চাটা, তৃণমূলের চাটা, তৃণমূলের বাঁচাটা পুলিশ আছে।
এক মিনিট, আজকের এই সাধারণ মানুষের পয়সা নিয়ে পুলিশ তার মাইনে নিয়ে ঘরে সংসার চালায়, আর আজকে সেই পুলিশ তোলাবুলির তোলা চাচ্ছে। আমরা এইটা চাই।
আমার বলার আছে, আমার একটু বলার আছে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে, শাসক দল পুলিশের সঙ্গে নিয়ে করছে। আমরা শাসন থানার সামনের ফটো যদি একবার আপনাদের
একেবারেই শাসন থানার সামনেই একেবারেই isf কর্মীরা জমায়েত করে আছেন ও ভিতরে আছেন MLA নওশাদ সিদ্দিকী। শাসন থানার ভিতরে একেবারে MLA নওশাদ সিদ্দিকী, সেই চিত্র আপনারা দেখছেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে isf প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের নির্বাচনী প্রচার ছিল আজকের, সেই প্রচারে বাধা দেওয়ার অভিযোগ, পতাকা ছিঁড়ে দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, সেই তারই প্রতিবাদে আজকের শাসন থানায় MLA নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম বানচাল করা হয়েছে। এই প্রথম লোকসভা নির্বাচনে MLA নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম বাতিল করা হলো। একেবারেই দেখতে পাচ্ছেন আপনারা সেই দৃশ্য। শাসন থেকে বসিরহাট লোকসভার অন্তর্গত হাড়া বিধানসভার শাসন থানা, শাসন থানার একেবারেই থেকে দেখতে পাচ্ছেন আপনারা।
নেব। বলছি শাসন, যে শাসনে বারবার বর্তমান শাসক দল অভিযোগ করেছে যে সিপিএমের হারমাদ বাহিনীরা মানুষের ভোটাধিকার বারবার কেড়ে নিয়েছে বছরের পর বছর, তারা যখন ক্ষমতায় এলো তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এই একই অভিযোগ।
ওই হারমাত বাহিনী এখন এরা নিয়ে নিয়েছে।
দর্শক লাইভ।
যাও যাও দাদা, বাইরে যাও।
দাদা ভাই যাও। দেখ আমাদের একরকম আছে, আমাদের ড্রেস পরে আছে।
রাস্তার ওই পিঠে যাও না, বাড়াবে।
আমি ওটা করতে।
ডেপুটেশন দিয়েছে তাই আপনারা আসছেন? জেলা পুলিশ ওখানে, জেলা পুলিশের
এই ইয়ে বাবু এক মিনিট দাঁড়ান, আপনাকে আগে ফোর্সটাকে তো দিই, তারপর তো যাবে।
এ তো একটু বেশি গরম, সকাল থেকে বেশি গরম।
আমার যদি
কি চাচ্ছে?
তাই বলছি, আজকে যদি সত্যি ভালো পার্টি হতো, আজকের এই তোমার হামিদপুরের বুকে এত বড় দাঙ্গা ফাসাদ হতো না। আমরা তো মনে করি হামিদপুরের লোক এটা ভুল কাজ করেছে। কেন করেছে? আমিনপুরের লোক যারা লুটে পুটে খাচ্ছে তারাই করেছে। কেন করেছে? তারা জানে isf যদি এসে যায় আমাদের খাবার জায়গায় থেকে আমরা সরে যাব। কিন্তু না ভাই, তুই যার মাথা ফাটালি তার কিন্তু সন্তান আছে, যার মাথা ফাটালি তার বুড়ি মা আছে। কেন কাউকে মেরে রাজনীতি শেখালো কে?
এক মিনিট, আজকে কি কর্মীদের উপরে হামলা করে মাথা ফাটানো হয়েছে?
না, অনেকে রক্ত করেছে, হসপিটালে ভর্তি আছে। আমাদের পরিবারের বাড়ি 2 নম্বর ব্লক, আমরা এসছি ওখান থেকে, আমরা শুনেছি। একটা কথা সবসময় আপনাদেরকে জানতে হবে, আপনারা খবর পাঠাচ্ছেন, খবর সেই দিদিমণিরও শোনা দরকার, এই অভিষেক বাবুরও জানা দরকার কি মানুষের শান্তি দিতে হবে। পুলিশকে বলুক না মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলুক না কি কোন টিএমসির পার্টির লোক যদি গন্ডগোল করে তাদেরকে তুলে অ্যারেস্ট করা হবে।
সন্দেশখালীর মতন
আমি সেই দিদিমণিকে স্যালুট করে চলবো, সেই তৃণমূল পার্টিকে এই অ্যাকসেপ্ট করবো না, আমি কথা দিচ্ছি। কিন্তু মমতা ব্যানার্জি এটা করবে না। মমতা ব্যানার্জি এই তোলামুলির লোকের সাথে থেকে এই কাজটা করার কাজ। তাই বলছি।
ভাই পানি নিয়ে আয় ভাই। আল্লাহ আল্লাহ।
থানা থেকে বেরিয়ে এসেছেন একেবারে নওশাদ সিদ্দিকী, MLA Naushad Siddiqui অভিযোগ জানানোর পরে একেবারেই।
এই দিদি সামনের দিকে আয় না, ক্যামেরাটা আমার কাছে দে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ গাড়ি চলে যায়।
ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।